দলকে বললাম গুনে আসার জন্য, ওরা গুনে আসছে চুলা, আর তোমরা গুনে আসছো পায়খানার লাইন। এবার আবু সুফিয়ান নিজেই চলে আসলো। আমার নবীজি মক্কার উপকণ্ঠে শিবির স্থাপন করেছেন। আমার নবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, তোমরা আমার বিনা হুকুমে কোনো মানুষের গায়ে হাত তুলবা না, কোনো ফলদার বৃক্ষের গাছ কাটবা না, আমি একটু ঘুরে দেখে আসি পরিবেশটি কেমন। আমার নবীজি ঘুরতেছেন, দেখেন মানুষ দিক বিগি দৌড়াচ্ছে। একজন বুড়ি, তার হাতে কতগুলি পোটলা। বুড়ি মানুষ দৌড়াতে পারে না, দৌড়ায় আবার পড়ে যায়। আমার নবীজি বুড়িকে বললেন, বুড়িমা তুমি দৌড়াও কেন, কি হয়েছে তোমার? বুড়ি বলল, গো পথিক, তুমি তো জানো না এই মহল্লার ভিতরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এসেছে, যাকেই পাইবে তাকেই শেষ করে ফেলবে, তুমিও তাড়াতাড়ি পালাও। আমার নবীজি বুড়িকে বললেন, বুড়িমা তোমার তো পোটলাটা নিয়ে হাঁটতে বড় কষ্ট হতেছে, পোটলাটা আমার মাথা উঠিয়ে দাও। নবীজি বুড়ির থেকে পোটলা উঠিয়ে নিলেন। বুড়ি যখন তার গন্তব্যস্থলে চলে গেলেন, তখন বুড়ি বলল, গো পথিক, এখন আমার পোটলাটা আমাকে দিয়ে দাও, কারণ এখানে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসতে পারবে না। আমার নবীজি বুড়িকে পোটলা দিয়ে দিলেন। বুড়িকে পোটলা দেওয়ার পরে বুড়ি তখন বলল, গো পথিক, তুমি সে ওখান থেকে এতদূর পর্যন্ত আমার পোটলাটা মাথায় করে বহন করে এনেছ, এর জন্য কিছু পারিশ্রমিক নাও। আমার নবীজি বলেন, বুড়িমা কোনো পারিশ্রমিক দিতে হবে না। বুড়ি তখন বলল, বিনা পারিশ্রমিকে মানুষ মানুষের উপকার করে, এ কথা চোখে দেখা দূরের কথা, আমরা কোনোদিন কানে গল্পও শুনি না, আমাদের সমাজটা এমন জাহেল। তুমি আমার পোটলাটা নিয়ে পিছন থেকেও কেটে পড়ো নি, এর জন্য কোনো পারিশ্রমিক তুমি নিবা না। এবার তাড়াতাড়ি করে বলো তোমার পরিচয়টা কি? আমার নবীজি বললেন, বুড়িমা, যার ভয়তে তুমি ওখান থেকে এত দূর পর্যন্ত এসেছো, আমি হলাম সেই আব্দুল এতিম পুত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি তখন বলল, গো পথিক, বুড়ি তখন বলল, তোমার সম্পর্কে এই দেশের নেতারা এত বাজে কথা বলেছে, তোমার কারণেই নাকি মক্কা এবং মদিনায় যুদ্ধ বেজে গেছে। বর্তমানের ভাষায় তুমি নাকি সবচেয়ে বড় যুদ্ধ অপরাধী, তোমার কারণেই নাকি মক্কা এবং মদিনায় যুদ্ধ বেজে গেছে। আবার নবীজি বললেন, বুড়িমা, এই পৃথিবীতে যুদ্ধ লাগানোর জন্য আমি আসি নাই, এই পৃথিবীর মানুষগুলোকে জাহান্নাম থেকে টেনে বের করে জান্নাতের সন্ধান দেওয়ার জন্য আমি এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। বুড়িমা, বুড়ি তখন বলল, তোমার আদর্শ যেরকম, তোমার চরিত্র যেরকম, আমি যদি আগেই জানতাম আগেই কালিমা পড়তাম, আর দেরি করবো না, তোমার আদর্শের কালিমা আমাকে পড়িয়ে দাও। নবীজি বললেন, বুড়িমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনাকে মক্কায় থাকতে দেয়নি। কাবা শরীফের ভিতরে তখনও 360টি মূর্তি। তখন নবীজি 10,000 সাহাবী নিয়ে ঢুকে বললেন, আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজ থেকে হক প্রতিষ্ঠিত, বাতিল আউট। নবীজি কাবা শরীফের ভিতরে ঢুকলেন। নবীজি তখন মদিনা যাওয়ার পরে শক্তি তৈরি করলেন, মানুষ তৈরি করলেন। নবীজি কোরআনের সমাজ তৈরি করার জন্য যখন মানুষগুলো তৈরি হয়ে গেল, ওই মানুষগুলোকে নিয়ে ঢুকলেন কাবার ভেতরে। কাবার ভেতরে ঢুকে 10,000 সাহাবী 10,000 তরবারি নিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকে সমস্ত মূর্তিগুলোকে ভেঙ্গে চুরে তছনছ করে দিলেন। ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল, বাতিল দূর হয়ে গেল। আজকেও কিন্তু বাংলার জমিনটা এমন হয়েছে, ঠিক কিনা? শিরকের জমিন। আজকে বাংলাদেশে পার্লামেন্টে শিরক দিয়ে ভর্তি। আজকে আমার মনে হচ্ছে বাংলাদেশের যুবকেরা সাধারণ কোনো যুবক না, এক একটি যুবক এক একটি সালাউদ্দিন আইয়ুবী, এক একটি যুবক এক একটি শাহজালাল, এক একটি যুবক এক একটি শাহপরান। তার কারণ বাংলাদেশের স্বৈরাচারদেরকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে বাংলার এই যুবকেরা, ঠিক কিনা? বাংলাদেশের যুবকদের ইমান আল্লাহ পাক আরো বৃদ্ধি করে দিক, আমরা বলে আমিন। আল্লাহ পাক তোমার এই যুবকদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করো, আমরা বলে আমিন। আজকে এরকম একটি পরিবেশ হয়ে গেছে দ্বীনের জন্য। এই সূরাটি কখন নাজিল হলো? একদিন সাহাবী কেরাম, আলোচনা কেবল শুরু, একদিন সাহাবী কেরাম আপনাদের মতো সুন্দর হয়ে বসা। এমন সময় একজন সাহাবী আরেকজনকে বলল, তুমি রসুলের কাছে যাও, রসুলকে গিয়ে বলো কোন আমল করলে আমরা জান্নাত পাবো। আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা চাই হাত উঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। একজন আরেকজনকে বলল, তুমি যাও রসুলকে গিয়ে বলো কোন আমল করলে আমরা জান্নাত পাবো। কিন্তু কেউ যেতে চাচ্ছে না। এক সাহাবী আর এক সাহাবীকে বলছে তুমি যাও, বলছে না আমি যাব না, তুমি যাও। এমন সময় আমার নবীজি সাহাবীদের মজলিসে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। দুটি মতান্তর আছে এই শানে নজুলে। নবীজি একজন বার্তাবাহক পাঠিয়ে দিলেন, অথবা নবীজি নিজেই সেখানে উপস্থিত হয়ে গেলেন।
আমার নবীজি সাহাবীদের মজলিসে হাজির হয়ে গিয়ে আমার নবীজি সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছো ওগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তোমরা জান্নাত পেতে চাচ্ছ, জান্নাত যদি পেতে যাও তাহলে কি হবে? আল্লাহ পাক বলেছেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? এখন সাহাবীরা কি ঈমানদার না কাফের বলেন? তাদেরকে বললেন তুমিনুনা বিল্লাহ। আরবি যারা গ্রামেটিক্যাল বলেন, যারা আরবি ভাষা বোঝেন তাদের জন্য সুবিধা হবে। ইমানদারদেরকে বলা হলো তোমরা ঈমান আনো। কার প্রতি? তারা কি ইমানদার না? সাহাবারা কি ইমানদার না? তারা পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের সোহবত যারা পেয়েছে, নবীর সোহবত পেয়েছে সাহাবীরা, আল্লাহ পাক তাদের প্রতি সন্তুষ্ট ছিল, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল। তাদেরকে বলা হচ্ছে তোমরা কি করো? তুমিনুনা বিল্লাহ। এটার অর্থ কি? তার মানে হলো দুর্বল ইমানের যারা পরিচয়, ইমান যাদের দুর্বল আছে তাদের দুর্বল ইমানকে সবল করার জন্য আল্লাহ পাক তাগিদ দিলেন। এটাই শিক্ষা। তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। এরপরে কি? ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি। এরপরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো, এটাই তোমাদের জন্য জান্নাতে নেওয়ার জন্য উত্তম হবে। সুবহানাল্লাহ। এখন এই কোরআনের ভিতরে কি নেই? জিহাদের কথা বললে অনেকে মন খারাপ, যে কোরআন দিয়ে নামাজ পড়তেছি, যে কোরআন দিয়ে যাকাত দিচ্ছি, যে কোরআনের হুকুম অনুযায়ী হজ করতেছি, সেই কোরআন বলেছে এই কোরআন যেমন সমাজ হবে তেমন, কোরআন যেমন পরিবার হবে তেমন, কোরআন যেমন পার্লামেন্ট হবে তেমন। তার কারণ এই কোরআনের ভেতরে সব কিছু আছে, কি নেই? এটার ভেতরে আছে বিজ্ঞান, আছে দর্শন, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি। আপনার জীবনের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুকে আল্লাহ পাক খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। বিজ্ঞান আছে এটাতে। কি বিজ্ঞান নেই দেখেন, আমি একটা দিচ্ছি বিজ্ঞান। সভাপতির ছেলেকে বিয়ে করালো, খুব ভালো করে শোনেন। সভাপতির ছেলেকে বিয়ে করানো হলো। বিয়ে করার পরে সভাপতির ছেলে অথবা এই ভাই বিয়ে করেছে, বিবাহ করানোর পরে 6 মাসের ভিতরে যদি তার স্ত্রী গর্ভ থেকে সন্তান হয়ে যায়, সন্তানটা হালাল না হারাম বলেন? কি হারাম? কিন্তু আজকে